রামনগরের সাবিত্রাপুর বিবেকানন্দ বিদ্যানিকেতন ও মা সারদা শিক্ষা কেন্দ্রের আয়োজনে যোগা দিবস পালন। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানার অন্তর্গত পালধুই পঞ্চায়েত এলাকায় সাবিত্রাপুর পল্লী উন্নয়ন সংঘ ও পাঠাগারের পরিচালনায় সাবিত্রাপুর বিবেকানন্দ বিদ্যানিকেতন ও মা সারদা শৈশব শিক্ষা কেন্দ্রের আয়োজনে যোগা দিবস পালিত হল। প্রত্যেক বছরের ন্যায় এবছরও যোগা দিবসের আয়োজন করা হয়েছিল। এগারোই ডিসেম্বর দু হাজার চোদ্দোয় জাতিসংঘের সাধারণ পরিষদ একুশে জুনকে আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে মনোনীত করেছে। সেই থেকে সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষ যোগ অনুশীলনের মাধ্যমে একত্রিত হয়ে প্রতি বছর এই দিনটি উদযাপন করে। সাবিত্রাপুর বিবেকানন্দ বিদ্যানিকেতন ও মা সারদা শৈশব শিক্ষা কেন্দ্রের আয়োজনে যোগা দিবসে স্কুল ছাত্রছাত্রী সহ অভিভাবক অভিভাবিকা এই যোগা দিবস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বিদ্যালয়ের সূত্রে জানা যায়, সাবিত্রাপুর বিবেকানন্দ বিদ্যানিকেতন ও মা সারদা শৈশব শিক্ষা কেন্দ্রের ছাত্র সংখ্যা দুশো এর অধিক। এই যোগা দিবসে পঁচানব্বই জন ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন।
আমাদের আজকে যোগাসনের মাধ্যমে যোগব্যায়াম, যেটা যোগাসন মেডিটেশন, যেটা এই নিয়ে আমাদের যিনি ট্রেনার এসেছিলেন তিনি বলেছিলেন কীভাবে মানুষকে নো মেডিসিনের মাধ্যমে কীভাবে মানুষ সুস্থ হতে পারে এবং দীর্ঘায়ু হতে পারেন। আর আসলে যোগাসন হচ্ছে একটা আত্মশুদ্ধি, আত্ম যে মনস্কতা এবং যার মাধ্যমে মানুষ সুস্থ জীবন ধারণ করতে পারে, এইটাই হচ্ছে সমাজের কাছে প্রতিফলিত করা হয়েছিল, মানে স্টুডেন্টদের কাছ থেকে এবং অভিভাবকদের কাছে সেটা প্রতিফলন করা হয়েছিল, যেভাবে সুস্থ থাকে। নো মেনি মেডিসিন দরকার নেই। আজকের দিনে মেডিসিন খুব একটা পার্ট করে নিচ্ছে, কিন্তু মেডিসিনের ছাড়াও মানুষ সুস্থ হতে পারে, সেটাই মূলত যোগাসনের মাধ্যমে দেখানো হচ্ছিল।
কোন শ্রেণী থেকে কোন শ্রেণী পর্যন্ত?
বিদ্যালয়ে ছাত্র সংখ্যা, হ্যাঁ, বিদ্যালয়ে প্রায় আমাদের এখানে আড়াইশো জন, দুশো থেকে আড়াইশো আড়াইশো মতন আমাদের ছাত্রছাত্রী পড়ে। আমাদের এখানে দুটো সেকশান আছে, আমাদের মর্নিং সেকশান যেটা মা সারদা শৈশব শিক্ষা কেন্দ্র, এবং আমাদের ডে সেকশান হচ্ছে আমাদের সাবিত্রাপুর বিবেকানন্দ বিদ্যানিকেতন। সেখানেও প্রায় একশো পঁচাত্তর আর সব মিলিয়ে আমরা আড়াইশো জনের মতন ছাত্রছাত্রী এখানে আমাদের পড়াশোনা করে। আজকে যে আমাদের যোগাসনে আমাদের যেহেতু উইকলি টেস্ট থাকে শনিবার, এবং যার ফলে প্রায় নাইনটি ফাইভ টু অ্যাবাভ আমাদের এখানে ছাত্রছাত্রী আজকে উপস্থিত ছিল, এবং তাতে প্রায় সমস্ত ছাত্রছাত্রী এবং সাথে এবং গার্ডিয়ান, সমস্ত গার্ডিয়ান উপস্থিত ছিলেন। যিনি ট্রেনার ছিলেন তিনি যেভাবে যোগাসন আমাদের দেখিয়েছিলেন, আমাদের জ্ঞান মানে জানা থেকে অজানার মধ্যে তিনি নিয়ে গেছিলেন। আমাদের কিছু কিছু জিনিস থাকে আমরা জানি, কিন্তু সেগুলো যোগাসনের মাধ্যমে কীভাবে সুস্থ হতে পারে বা কীভাবে আমরা সেটাকে ঠিক যোগাসন পর্যায়ে নিয়ে যাব। কারণ আমরা একটা কাজ যখন করি তার মধ্যে আমাদের তিনটা জিনিস থাকে, আমাদের মন মানে ট্রিপল হেড, হ্যান্ড, হার্ট এবং যে হ্যান্ড দিয়ে কাজ করি। এবার সেখান থেকে এক একনিষ্ঠ হয়ে যখন আমরা যখন কাজটা করব, সেটাই যোগাসনের পর্যায়ে চলে যাবে, সেইটাই তিনি দেখিয়েছিলেন। আমাদের সাবিত্রাপুর পল্লী উন্নয়ন সংঘ পাঠাগার, যেটা আমাদের বাহান্ন বছরের একটা প্রতিষ্ঠান, উনিশশো পঁচানব্বই উনিশশো পঁচাত্তর সাল থেকে আমাদের এখন চলছে। বিভিন্ন সমাজ সচেতনার সাথে সাথে আমাদের যোগাসন একটা আমাদের পার্ট হয়ে আছে। আমাদের এডুকেশান সেক্টর একটা ছিল, আমরা একটা আরেকটা সেক্টর তৈরি করেছি, যেটা হচ্ছে কালচারাল সেক্টর, ঠাকুর রামকৃষ্ণ কলা শিক্ষা কেন্দ্র। এই কলা শিক্ষা কেন্দ্রের মাধ্যমে আমরা ট্রেনিং আজকে আয়োজন করেছিলাম, সচেতনতা শিবির আয়োজন করেছিলাম এবং আমরা তাতে কিছু কিছু ম্যাট যেগুলো শেখার জন্য প্রয়োজন সেগুলো আমরা অ্যারেঞ্জমেন্ট করেছিলাম এবং সেগুলো ব্যবস্থা করেছি আগামী দিনে ট্রেনারের জন্য এবং স্টুডেন্টদের জন্য, এবং এবং আগামী দিনে আরও যাতে সচেতনতা বাড়াতে পারি এবং কিছু এই এলাকা প্রচারের সাথে দেওয়া যায় সেটাও আমরা ব্যবস্থা নিচ্ছি। আমার নাম শ্যামাপদ মণ্ডল, আমি সাবিত্রাপুর পল্লী উন্নয়ন সংঘ পাঠাগারের সম্পাদক পদে আছি।
আমাদের স্কুলের কর্মসূচি অনেকগুলো হলো আজকে। আমাদের যিনি মাস্টারমশাই এসেছিলেন যোগাসনের, আজকে তো আন্তর্জাতিক যোগা দিবস, সেই উপলক্ষে আমাদের সাবিত্রাপুর পল্লী উন্নয়ন সংঘ পাঠাগার, এটা হচ্ছে ক্লাব, তারই আন্ডারে আমাদের এই নার্সারি স্কুল, নামটা হচ্ছে বিবেকানন্দ বিদ্যানিকেতন, এবং আমাদের বাচ্চা ছেলেদের জন্য শিক্ষা দেওয়া হয়
শৈশব শিক্ষা শিক্ষা মা সারদা
শৈশব শিক্ষাকেন্দ্র, মা সারদা শৈশব শিক্ষাকেন্দ্র। আমরা চাইছি সাধারণ পাবলিকের কাছে পৌঁছে দিতে। আজকে যারা ছাত্ররা এসছে তাদের শারীরিক মানসিক দিক থেকে যাতে উন্নতি হয়, হ্যাঁ সম্পূর্ণ বিকাশ হয়, তার জন্য আমরা এই সংস্থার পক্ষ থেকে, স্কুলের পক্ষ থেকে গার্ডিয়ানরা যারা উপস্থিত হয়েছিলেন তাদেরকে আমরা বার্তা দিয়েছি যাতে আগামী দিনে নো মেডিসিনের দ্বারা মানুষকে সুস্থ রাখা যায় কিনা, এই বার্তাটা কিন্তু আমরা পৌঁছে দিয়েছি।
সম্পূর্ণ বিকাশ ঘটে।
এই কর্মসূচি আগামী দিনে আরও সার্থকতা হবে, কেননা সমাজের এই মানে মানুষের যে যতটা অসুস্থ হয়ে পড়ছে তাতে কিন্তু মানুষ নিজেই এখন সচেতনশীল হচ্ছে যে মেডিসিনের দ্বারা হবে না, যোগাসন এবং আমাদের ন্যাচারাল যে হ্যাঁ যাকে কি বলে উদ্ভিদ জগতে যে সব মেডিসিনগুলো আছে সেগুলোকে প্রয়োগ করাতে হবে এবং তার জন্য আয়ুর্বেদিক আর কি, তার জন্য আমরা মানুষকে সচেতন করাচ্ছি আর কি।
থেরাপি যেটা আয়ুর্বেদ,
আগামী দিনে মানুষ সচেতনশীল হবে, মেডিসিন থেকে অনেক দূরে আসবে। বিভিন্ন জায়গায় এখন নো মেডিসিন ক্যাম্প হচ্ছে, আমরাও সেই উদ্যোগ নিয়েছি আমাদের ক্লাবের পক্ষ থেকে আর এই স্কুলের পক্ষ থেকে আমরা উদ্যোগ নিচ্ছি।
আমরা স্কুলের মাধ্যমটা দিয়ে আরও এগোতে চাইছি।
হ্যাঁ, আমাদের অনেক কর্মকর্তারা আছেন, এই জিনিসকে সাধুবাদ জানিয়েছেন এবং এখানকার যারা উপস্থিত ছিলেন গার্ডিয়ানরা তারাও খুব সচেতনশীল, খুব তারাও সাপোর্টিং করেছে। আমার নাম হচ্ছে হিমাংশু দাস, বর্তমানে এই ক্লাবের সঙ্গে আমি যুক্ত আছি।
এই সাবিত্রাপুর বিবেকানন্দ বিদ্যানিকেতন ও মা সারদা শৈশব শিক্ষা কেন্দ্র পরিচালনা করেন সাবিত্রাপুর পল্লী উন্নয়ন সংঘ ও পাঠাগার। এই সংস্থা কেবলমাত্র শিক্ষাক্ষেত্রে সীমাবদ্ধ থাকে না, শিক্ষার সাথে সাথে বিভিন্ন কলা ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে।
এর সহযোগী হল সাবিত্রাপুর পল্লী উন্নয়নের সংঘ ও পাঠাগার পরিচালিত ঠাকুর রামকৃষ্ণ কলা শিক্ষা কেন্দ্র। এই কলা শিক্ষা কেন্দ্র নৃত্য, সঙ্গীত, তবলা, অঙ্কন, গিটার আবৃত্তি সহ বিভিন্ন বিষয় শেখানো হয়।
আমাদের এই সংস্থার ভূমিকাটা খুবই ভালো, উদ্যোগটা খুবই ভালো। আগামী দিনে এই যোগাসনের দ্বারা মানুষকে সচেতন করা এবং রোগমুক্ত করা আমাদের একমাত্র কাম্য। এ সংস্থা আমরা বিভিন্ন ধরনের কাজ করেছি, আমরা জুটের কাজ করেছি, টেলারিংয়ের কাজ করেছি এবং আমরা স্যানিটারি পায়খানার ওই মিশনের মাধ্যমে এগুলো সব আমরা করেছি। বিভিন্ন রকমের আমরা কাজ, বিভিন্ন রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা এগুলো সব করি। এই বিশেষ করে আমরা লাইনের পাশে সব যে বিভিন্ন রকমের গাছপালা ইত্যাদি যারা সব ব্যারিকেড করে রেখেছে তাদেরকে আমরা ইয়ে করি যাতে অ্যাক্সিডেন্টটা না হয়। হ্যাঁ, আমরা এগুলোও করে থাকি এবং বিভিন্ন রকমের আমরা প্রকল্পগুলো নিয়ে থাকি। এই জুটের কাজ আমরা করেছি, ওখানে যেন সবাই প্রশিক্ষণ নিয়ে কিছু কিছু করে খেতে পারে, হ্যাঁ, সেটাও আমরা করেছি। মাদুর শিল্পও আমরা করেছি, হ্যাঁ, এইসব আমরা অনেক কিছু করেছি। আমার নাম শ্রী প্রণবানন্দ বারিক।
আমার নাম দুলাল মণ্ডল, আমার নাতি। এখানে প্রায় আজকে আড়াইশো তিনশো লোকের আয়োজন হয়েছিল, মানে ছাত্রছাত্রী গার্ডিয়ান মিলিয়ে। তো অনুষ্ঠান ভালোই হয়েছে। আমার তো মনে হয় এরকম প্রোগ্রাম পরবর্তীকালেও করা উচিত, কারণ আজকের যে প্রোগ্রামটা দেখলাম এর থেকে আমি একটা জিনিস বিশ্বাস করি, এর থেকে প্রভূত উন্নতি হবে। সমাজের যে অবক্ষয় সমাজ, সেই সমাজের উন্নতির জন্য একমাত্র এইসব প্রোগ্রামই একমাত্রই সম্পদ বলা যেতে পারে বা হাতিয়ার বলা যেতে পারে। এখান থেকেই আমরা আগে যেতে পারি, এছাড়া দোসরা কোনো রাস্তা নেই। কারণ যা যে যুগে আমরা অবস্থান করছি সে যুগ থেকে বেরোতে হলে আমাদের এই রাস্তাই অবলম্বন করতে হবে। একমাত্র যোগা থেরাপি কিংবা যোগা বা আয়ুর্বেদ বা ন্যাচারালের উপরে নির্ভর করেই আমাদের থাকতে হবে, তা নাহলে আর কোনো উপায় নেই। আমার নাম দুলাল মণ্ডল।
এই যোগা দিবস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার সাধারণ সম্পাদক শ্যামাপদ মণ্ডল, কোষাধ্যক্ষ হিমাংশু শেখর দাস সহ কোষাধ্যক্ষ প্রণবানন্দ বারিক, কার্যনির্বাহী কমিটির সদস্য দুলাল মণ্ডল সহ শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ডিএন আপডেট।